হ্যালো, কি অবস্থা সবার? নাসুয়া হ্যালো বলো। হ্যালো। আমরা বাহিরে বের হবো আজকে হাঁটাহাঁটি করতে। এই তো বের হয়ে গেছি। নাসা, নাসা লুক, এই যে মাম্মি, হ্যালো বলো। ও বাহিরে বের হওয়া মানে প্রচুর খুশি। আমরা একটু হাঁটতে বের হলাম নাসুয়াকে নিয়ে। আজকে প্রচুর রৌদ্র, কিন্তু ঠান্ডা অনেক। আসো আসো এদিকে, স্লোলি। রোদের মধ্যে হাঁটতে ভালোই লাগে, তা আবার নাসুয়াকে নিয়ে। দেখি আজকে একটু নদীর পাড়ের ওখানে যাব, তারপর নাসুকে ওখানে খেলা করে সেখানে যাওয়া যায় কিনা। মামা, মামা, মা বলো, মা কিভাবে দৌড়ায়। টাটা। এই যে দেখো, কুকু কুকু পাখি নাসিয়া। হ্যাঁ ওই যে পাখি। চলো let's go. আসো আসো আসো। আমার সাইকেলটা আনা উচিত ছিল। ওয়াও, ইয়েস, বার্ডস উড়ে। এই গাছ সব কাইটা দিল কেন? সব গাছ কেটে দিয়েছে। ওই যে বেবি আছে, আসো।
পরিষ্কার করছে।
ইয়ে, নাসু খেলতে চলে এসেছে।
এই পার্কটা হাঁটি, ময়লার মধ্যে
নাসুর প্লে জোনে আর একটু খেলায় নিয়ে যাই।
পরে না মনে আমরা আজকে
আমি আর নাসু একদিন হাসছি এদিক দিয়ে।
পার্কটা দিয়ে ঘুরে
মাম্মি এখানে এখানে আসবে? ইয়ে, ওকে নামাই দাও। ওর হাত ধ ওর হাত ধরলেই ও সিঁড়ি দিয়ে নামতে পারে এখন, ও শিখছে।
এই ঘাসটার মধ্যে ঘাসটার মধ্যে পড়লে ব্যথা হবে। দেখছি কালকে আমার হাতে ধরে ফিরে দেবে।
ও যায় না যে কোন দিকে রাস্তা।
দাদু দেখতে চাইছে, এখন ফোন দেয়
লা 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 লা। হেই, ওইটা কাটা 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 মামাম। ইয়েস মা। এই পাশটাতে এত চড়ুই পাখি হয়েছে, আমি ভাবলাম একটু ভিডিও করি, আর সবগুলা চলে গেল। এই যে ভালোই লাগছে কিন্তু পাখিগুলা। আর অনেকদিন পর ঠান্ডার মধ্যে রৌদ্র তো।
আচ্ছা নিতে দেন, দেখো নিতে গেলে
<laughs> যাও পাপা কাছে যাও।
আচ্ছা আচ্ছা।
মেয়ে খুব মজা পাচ্ছে বাইরে বের হয়ে। আমারও ভালো লাগতেছে অবশ্য, অনেকদিন পরে বের হলাম। নান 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 নান।
কত চড়ুই পাখি, আমি তো অবাক হয়ে যাচ্ছি, এত এত চড়ুই পাখি। Oh my god, oh my god, literally wow.
ও আছে অন্য জায়গায়।
এই দুষ্টু মেয়ে, নাশুয়া নাশুয়া, এই যে মাম্মি। জুড়ে দিতে একটু। মাম্মা মাম্মা করো করো করো।
শুনলেন
লা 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 লা।
ওই ইয়ে।
এই ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও, দিতে কেন জানি ভুলেই গিয়েছি। আজকে খুঁজতে গিয়ে দেখলাম ভিডিওটা দেওয়াই হয়নি। যাই হোক, সেদিন আমার বেশ ভাপা পিঠা খেতে ইচ্ছে করছিল, তারপর হুটহাট করে বানিয়েও ফেললাম কোনো রকমভাবে।
তো এই তো আমি কিটার জন্য বের হলাম।
তবে আমি কিন্তু একদমই ভাপা পিঠা বানাতে পারি না।
ও প্রায় তিন ঘন্টা থাকে, তো তিন ঘন্টার মধ্যে আমি ঘরের সব কাজ করে ফেলি। সাত ঘন্টাও রাখা যায়, বাট ও যেহেতু ছোটো এখন অ্যাডজাস্ট হতে পারেনি, সে কারণে তিন ঘন্টা। ফার্স্টে ছিল হচ্ছে তিরিশ মিনিট চল্লিশ মিনিট এরকম, তারপর আস্তে আস্তে এখন তিন ঘন্টা। আর আমি ওর জন্য ওই যে পানি নিয়ে নিয়েছি, কারণ আমি জানি না কিটা পানি খাওয়া কিনা, কিন্তু ও যখন বাসায় আসে এমনভাবে পানি খায় এটা ফুল খেয়ে ফেলে। তো আমি এখানে হাফ নিয়ে নিয়েছি যাতে ও খেতে খেতে বাসায় আসতে পারে। এসেই ওকে হচ্ছে নাস্তা দিব, যেহেতু ও সকালে ওইভাবে খায় না। তো বাসা থেকে বের হতে না হতেই এই যে কিটার সামনে, বেশি দূর না, এক মিনিট লাগে আমার কিটে আসতে। তো এই জিনিসটা অনেক সুবিধা। আল্লাহ জানে আজকে ওকে বাইরে নিচ্ছে কিনা। এটা হচ্ছে আরেকটা কিটা, ও হচ্ছে বড় কিটাতে। বাইরে এই ঠান্ডার মধ্যে না জানি আমার মেয়ের কি অবস্থা। ওকে ওকে আগে নেই, তারপরে ব্লগ কন্টিনিউ করবো। এই যে ওর কিটা দেখতে বাহির থেকে ঠিক এরকম, ওই সাইড দিয়েও আছে, বাট আমি পিছনের সাইড দিয়ে আসি, আমার বাসা যেহেতু এই রুটে সে কারণে।
এই তো নাশুয়াকে নিয়ে ফেললাম, যেহেতু কিটার ভিতরে অ্যালাউ না, সে কারণে আর আমি ভিডিও করি নাই। আর এটা হচ্ছে নাশুয়ার ক্লাস, এই যে এটা আমি যদি দেখাই, এই যে এই হচ্ছে ভিতরের ক্লাসটা, বাহির থেকে দেখা যায় এই আর কি। তাছাড়া এমনিতে ভিতরে ভিডিও অ্যালাউ না, কারণ অনেক বাচ্চা আছে।
ও, আর এই দিকটা হচ্ছে এরকম, এই লা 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 লা।